আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল কাছের এবং দূরের, দেশের এবং বিদেশের সকল ফেসবুক বন্ধু যারা আমার ফেসবুক ফলো করেন, দেখেন আপনারা যারা যারা সালাম দিয়েছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মোবারকে, এখনও আমার সাথে সালাম দিতে পারেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই যে সেই সবুজ গম্বুজ যার নিচে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত। আমাদের হাজিদেরকে নিয়ে আজকে রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নায় প্রবেশ করব ইনশাআল্লাহ। হাজিদেরকে নিয়ে আজকে চলে আসছি। আপনারা যারা যারা সালাম দিয়েছেন তাদের পক্ষ থেকে আমরা এখানে সালাম পৌঁছে দিয়েছি। আল্লাহ যিনি তার দোস্তের জন্য সকল সালামকে গ্রহণ করেন, আমিন। আসেন হাজিরা, আসেন। আমার হাজিরা সারিবদ্ধভাবে দলবদ্ধভাবে রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নার ভিতরে প্রবেশ করবেন। রিয়াজুল জান্নাহ যদি কোনো ব্যক্তি ঢোকে প্রবেশ করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেজন্য আমার জীবদ্দশায় সে আমার সাথে এসে সাক্ষাৎ করলো। আর যদি কেউ এরকম দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তার আমল নামায় বলেছেন সেজন্য আমার জীবদ্দশায় আমার সাথে জামাতের সাথে নামাজ আদায় করলো। সুবহানাল্লাহ। যদি কেউ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের কাছে এসে সালাম দেয়, সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা তার সাথে এসে সাক্ষাৎ করলো। সুবহানাল্লাহ। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই পবিত্র জায়গায় আমাদেরকে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। তবে বর্তমানে একটু অ্যাপসের প্রবলেম আছে। অ্যাপসের প্রবলেম থাকার কারণে সকল সংখ্যক মানুষ ঢুকতে পারে না। এখন এই রিয়াজুল জান্নায় যে অ্যাপস, একটু প্রবলেম আছে। আমাদের অধিকাংশ পুরুষের হয়ে গিয়েছে, মহিলাদের না হওয়ারই সম্ভাবনা আছে। অফিস থেকে জানিয়ে দিয়েছে এটা আমাদের কোনো আসলে হাতের কাজ না, এটা সম্পূর্ণরূপে সৌদি সরকার, সৌদি গভর্নমেন্ট অ্যাপসের মাধ্যমেই এই আবেদন মঞ্জুর করে থাকেন। অনলাইন থেকে করতে হয়, তো তারা এখানে নাকি সার্ভারের সমস্যা, যে কোনো কারণেই হয়তো এটাকে এখন আপাতত জন্য একটু সমস্যা হচ্ছে। সকলে দোয়া করবেন। জোহরের নামাজের পূর্বে আমরা আছি এখন, ওই সারিবদ্ধভাবে সবাই ঢোকেন, আমরা আছি সেখানে।
এই জায়গায় ঢোকার জন্য গেট রিয়াজুল জান্নায় তিনটা গেট পাশ হয়ে যেতে হয়। এস না থাকলে কোনো ব্যক্তি ভিতরে প্রবেশ করতে পারেন না, এই জন্য অ্যাপসের মাধ্যমেই ঢুকতে হয়, প্রবেশ করতে হয়। তাও আবার পুলিশের চেক আছে তিন থেকে চার জায়গায়। এই গেট থেকে মসজিদের পুরুষদের নামাজের জায়গা বিদায় এখান থেকে মহিলাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে, মহিলারা আলাদা হয়ে গিয়েছেন। ক এটা কত নম্বর গেট? বাষট্টি। এখান থেকে ঢুকবে নেই। এই যে লোকগুলো ঢুকতেছে দেখেন, এদিকে আসেন।
এই তিনশো বাষট্টি দিয়ে এদিক ঢুকবে।
এই সাতান্নিশ দিয়ে ঢোকে, এই সাতান্নিশ দিয়ে ঢোকে, যে কোনো একটায় দাঁড়াইলেই হবে। ওই জায়গায় চলে যেতেছে, ঠিক আছে? এইখান থেকে অথবা এইখান থেকে, ওই যে ঢুকতেছে দেন, ওই ঢুকতেছে দেন, ওই অ্যাপ দেখাই দেখাই ঢুকে যায়। বোঝেন না কি কন?
এই দেখাই।
হ্যাঁ, মোবাইলে দেখাই তুই। এই যে কত, তিনশো বাষট্টি, এখান থেকে এসে ঢুকতে হবে। আসেন, এখন নামাজ পড়বো, আসেন নামাজের পরে। রিয়াজুল জান্নায় ঢুকবেন, এই জন্য সারিবদ্ধভাবে বসে আছেন হাজিরা। তবে এখন একটু কম ঢুকতে পারে নাকি।
Tak makan kanan dekat orang Turki.
আমরা এখানে বাহিরে নামাজ পড়বো আজকে, জোহরের নামাজ বারান্দায়, কেননা আমাদের একটা বিশে রিয়াজুল জান্নাহ, যেন জোহরের নামাজের পরপরই ঢুকতে হবে। এইখানেই বসাবেন এই কার্পেটে, কিন্তু এখনো খুলে দেওয়া হয়নি। আজান দেওয়ার সাথে সাথে একটু খুলে দেবে। আমরা এখন দাঁড়িয়ে আছি।